আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বিশ লাখ নেকির দোয়া, সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আজকে আপনাদের সামনে যেই বিষয়ে আলোকপাত করব তা হচ্ছে বিশ লাখ নেকির দোয়া। যদি কোনো ব্যক্তি এই কালিমাটা একবার পাঠ করে, একবার পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে বিশ লক্ষ নেকি দান করে দিবেন, সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা এটা পড়ে নিই। আটাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে কিতাবের মধ্যে রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একদম সোজা, আমি আবারও পড়ছি শুনেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি কয়েকবার পড়লে মুখস্থ হয়ে যাবে। একবার পড়লে বিশ লক্ষ নেকির আপনি ভাগিদার হয়ে যাবেন, সুবহানাল্লাহ। মাত্র একবার পড়লেই হবে, একবার পড়লে আপনি বিশ লক্ষ নেকির সওয়াবের অধিকারী হয়ে যাবেন। আমি কয়েকবার পড়ি দেখেন মুখস্থ হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবার মুখস্থ বলতেছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। এটি মাত্র একবার পড়লেই বিশ লক্ষ নেকির সওয়াবের অধিকারী আপনি হয়ে যাবেন, সুবহানাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।